বরফে বরফে ঢাকা। এটা আমার বাড়ির পেছনটা, ব্যাকয়ার্ডটা দেখো কি পরিমাণ বরফ। হুম, আজকে হলো খিচুড়ি, গরম গরম খিচুড়ি। আমার সাইকেলের গায়ে দেখো কতটা বরফ, ওরে বাবারে। প্রায় সাত দিন পর আমরা রোদের মুখ দেখলাম। ডার্কেস্ট উইন্টারের সময়ে যখন এরকম ঝকঝকে সূর্যের আলো থাকে চারপাশে, সেটা যে কতটা মায়াবী লাগে বলে বোঝাতে পারব। Minus twelve
And feels like minus বারো টুয়েলভ।
ওই যে বৃষ্টিতে লোকে খিচুড়ি খায়, আমরা বরফ পড়ছে তাই খিচুড়ি খাচ্ছি। এই যে খিচুড়ি রেডি।
চলো,
আর এই ঘরটা আমার খুবই পছন্দ হয়েছে, একটা ছোট্ট মিষ্টি ঘর।
সাংঘাতিক ঠান্ডা লেগে যাবে।
এমন যদি হতো। আমি একটু ঢোকার চেষ্টা করছি।
কেমন আছো সবাই? আজকে ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি পূর্বা, আবারও বরফ ঘেরা ডেনমার্কের কোপেনহেগেন থেকে। বন্ধুরা, আমার বরফের পর বানানো বাকি ব্লগসগুলো এর আগে যেগুলো দিয়েছি, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো তাকে, তার জন্য অন্তর থেকে ধন্যবাদ এবং অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে বরফের সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে দেখাবো কি সুন্দর একটা সূর্যের আলো এসেছে। তো আমরা যারা স্ক্যান্ডিনেভিয়ার কান্ট্রিগুলোতে থাকি, সেখানে শীতকালে সূর্যের আলোর দেখা মেলা এটা কিন্তু একটা ভাগ্যের বিষয়, যাকে বলে একেবারে স্বর্গীয় অনুভূতি। তো সেই রকমই একটা দিন ছিল। আর টেম্পারেচার তো কি বলবো, নতুন করে বলার নেই, মাইনাস দশ, মাইনাস বারো, মাইনাস চোদ্দো এমনই চলছে। তো যাই হোক, সমস্ত মিলিয়ে আজকের ভিডিওটা থাকছে একটু বরফে আমার বাড়ির আশপাশটা কেমন হয়েছে সেটা দেখানো, আর তার সঙ্গে হ্যাঁ, বাঙালির কিন্তু যে কোনো আনন্দ উদযাপনই খাবার ছাড়া হয় না। বৃষ্টি হলে কলকাতায় যেমন আমরা বা আমাদের দেশে খিচুড়ি দিয়ে সেটা সেলিব্রেট করি, তেমন বরফটাকেও কিন্তু সেলিব্রেট করছি আমরা খিচুড়ি খেয়ে। তো সেই রেসিপিটাও ছোট্ট করে থাকবে, সহজ সরল রেসিপি। আর তার সঙ্গে থাকছে সকালে করা বা দুপুরের দিকে আমাদের বরফ নিয়ে নানা রকম মজার কিছু মুহূর্ত। চলো সব মিলে আজকে ব্লগটা থাকছে, শুরু করছি।
পুরো একদম শীতের জন্য রেডি, প্যাকড আপ হয়ে গেছি। সাইকেলগুলোর অবস্থা দেখো, পেছনে জাস্ট পড়ে আছে সব। সাইকেলটাকে তুলছি আর দেখাচ্ছি আমার সাইকেলে কতটা পরিমাণ বরফ।
বাবারে,
তোমাদের দেখাচ্ছি সূর্যের আলোতে কতটা হাসি মুখে এই সময়টাকে এনজয় করছিলাম। সূর্যের আলো সম্পর্কে যা বলা হয়, এটা তো আমাদের সত্যি হ্যাপিনেসকে অনেকটা বাড়িয়ে দেয়। মানে সূর্যের আলোর সঙ্গে কিছুক্ষণ সময় কাটালে মনে হয় যেন মনটা খুশিতে একদম ভরেই ওঠে। আর আশেপাশেও দেখছিলাম অনেকেই বরফের ছবি তুলছে, ভিডিও করছে। তো এই সমস্ত দৃশ্য দেখতে দেখতে বেশ ভালোই লাগছিল। যেমন আমি আমার আগের পোস্টে লিখেছিলাম যে শীতকালেরও কিন্তু অনেক কিছু দেয়ার আছে। এই যে দেখো এই বাচ্চাটা তার মা, তারা দুজন যে কী আনন্দ করছিল এতক্ষণ ধরে, মানে বলার কথা নয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ছবি তুলছে, ভিডিও করছে, দেখে বেশ ভালো লাগছিল। আর এই যে আমার বাড়ি, তার সামনেই এই জায়গাটা জুড়ে বরফ। আর এখন চলে এসেছি একটু মলে।
চলে এসেছি এখন আমি, কফি খেতে হবে এখন, প্রচন্ড ঠান্ডা লাগছে। আর এই যে দেখো এক্সপ্রেসো হাউস, যেটা আমার খুব পছন্দের একটা কফি শপ, তো ওখানে যাওয়া যাক। কোন দিক দিয়ে ঢুকবো জায়গাটা একটু চিনতে পারছি, ও হ্যাঁ এই দিক দিয়ে চলো যাওয়া যাক।
আর শীতকালের সঙ্গে তো চা কফির একটা আলাদাই সংযোগ। কলকাতায় যেমন মনে আছে যখন ছিলাম এক মাস আগে, কী যে চা খেয়েছি আর কি এনজয় করেছি চাটা, এখানে তেমন কফি। আর আমার কিন্তু এই এক্সপ্রেসো হাউসটা বেশ পছন্দ। মাঝে মাঝে আমরা বসে এখানে অনেক গল্প করতে করতে কফি খাই, বন্ধুদের সঙ্গেও খাই, বিক্রমের সঙ্গে। মানে এটা আমার যাকে বলে এক কথায় সবচেয়ে পছন্দের কফির দোকান। তো যাই হোক, চলো একটু এক কাপ গরম গরম কফি আর ক্রোসন নিয়ে নেওয়া যাক, আর সেটাকে জমিয়ে একটু উপভোগ করি। সমস্ত কাজ মোটামুটি আজকের মতো কমপ্লিট, এখন একটু ভালো মতো কফি এনজয় করা যাক।
এই যে দেখো বিক্রমও চলে এসেছে এখন। বিক্রম, তোমার মনে হচ্ছে তুমি বরফের সমুদ্রে দাঁড়িয়ে আছো পুরো। এটা কি হচ্ছে? বরফে বরফে ঢাকা। এটা আমার বাড়ির পেছনটা, ব্যাকয়ার্ডটা দেখো কি পরিমাণ বড়। স্পেশালি সাইকেলগুলো দেখো কি অবস্থা হয়ে আছে। এখানে ছবি আমাকে তুলতেই হবে।
আমার বাড়ির এই পেছনে আমি অনেক ভিডিও করেছি, কিন্তু সেটা আমার ওপরে তিনতলার জানালা থেকে। এখানে নেমে কখনো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। কখনো আমি নিজের সাইকেলটা এখানে রাখি, তবে এখন বাড়ির সামনেই রাখছি মূলত। আর ওই যে দেখা যাচ্ছে আমার বাড়ির জানালা। তো যাই হোক, চলো অনেকক্ষণ হলো ঘোরাঘুরি, এবার একটু বাড়িতে যাওয়া যাক।
এই কটা দিনই স্নো, এরপর তো ওয়েদার একদম অন্যরকম হয়ে যাবে। চল ঢুকে পড়া যাক। আহ, ভেতরে ঢুকলে মনে হচ্ছে একটা।
আর বাড়িতে ঢুকেই যেটা করেছিলাম, এক কাপ গরম গরম কফি, এটা কিন্তু লাগেই। আর বাইরে ওই ঠান্ডায় অনেকক্ষণ হইচই করে বাড়ি ফিরে ওই গরম কফিটা অনবদ্য লাগে। তো আমি আমার এই বড় জানালাটা দিয়ে তোমাদের আরেকবার একটু দেখাচ্ছি। এখন মোটামুটি সন্ধে সন্ধে মতো সময়, আমার মনে হলো একটু বাইরের দৃশ্যটাও তোমাদের দেখাই। সূর্য প্রায় ডুবে গেছে, আর এইরকম একটা ভীষণ স্বর্গীয় একটা সময় উপলব্ধি করছি।
একেবারে বড় বড় জানালাগুলো থাকাতে বাইরের দৃশ্যটা দেখতেও সুবিধে। কিন্তু এখন চলো চটপট খিচুড়ি করার আয়োজনটা করে ফেলি। খিচুড়ি নিয়ে যেটা বলছিলাম শুরুতেই, খিচুড়ি কিন্তু আমাদের একটা উদযাপনের আনন্দের খাবার। দেখবে যে কোনো সময় বৃষ্টি হলে সব সময় খিচুড়িটা না হলে যেন বৃষ্টির যে আনন্দ সেটা উপভোগই করা যায় না। তেমন এখানে তো বরফ, চারদিকে বরফে বরফে একদম যেন মনে হচ্ছে স্বর্গরাজ্য। তার মধ্যে একটু গরম গরম ধোয়া ওঠা ঘি ছড়ানো খিচুড়ি না হলে কি চলে? তো যাই হোক, এখানে আমি একটু ব্যাটার করে নিয়েছি, একটু পেঁয়াজি ভাজবো, আর তার সঙ্গে এখানে আলু ভাজা হবে, একটু নরম নরম আলু ভাজা, আর তার সঙ্গে হবে মুসুর ডালের খিচুড়ি। তো প্রথমে আলু ভাজার জন্য এখানে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি তেলে। তারপরে এরকমভাবে লম্বা লম্বা করে কেটে রাখা আলু, পেঁয়াজ, অল্প একটু গাজর, বিনস, কাঁচা লঙ্কা এটাও কেটে নিয়েছিলাম। সব কিছু দিয়ে একটু নুন, অল্প একটু মিষ্টি আর তার সঙ্গে একটু হলুদ দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে তারপর এটাকে ঢেকে দেবো। খুব সিম্পল একটা আলু ভাজা, প্রতিদিনকার খাবার যেহেতু তাই বেশ সিম্পলই, কিন্তু তবুও খিচুড়ি হলেই মনে হয় যেন একটা উৎসব উৎসব অনুভূতি। তো যাই হোক, এবার আলু ভাজাটাকে সুন্দর করে ঢেকে দেবো, আর মিনিট ওই পাঁচ সাতের মধ্যেই এটা একদম রেডি হয়ে যাবে একটু লো ফ্লেমে করে দিলে। আর এখন আমি পাশাপাশি এখানে প্রেশার কুকারের মধ্যে একবারই করে নেব খিচুড়িটা। প্রথমে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম, তারপর একটু আদা কুচি দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দেওয়ার পর দেবো একটু টমেটো। সব মিলে একটু ভাজা ভাজা করার পর তারপরে একটা মশলার পেস্ট তৈরি করেছিলাম, ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব মিশিয়ে সেটা তারপরে এখানে দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে মশলাটার সঙ্গে পেঁয়াজ, টমেটো এগুলো কষিয়ে নেওয়ার পর তারপরে আমি ভিজিয়ে রাখা চাল ডালটা দিয়ে দেবো। খিচুড়ি চাল ডালের সঙ্গেও বেশ ভালো করে মশলাটাকে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি, আর তারপর উপরে ঘি আর একটু গরম মশলা ছড়িয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এটাকে প্রেশার কুক হতে দেবো মোটামুটি ওই দুটো থেকে তিনটে সিটি অবধি।
রান্না মোটামুটি ফুলকদমে চলছে, সারা ঘরে এখন খিচুড়ি আর আলু ভাজার গন্ধ। আমরা যেমন হ্যাঁ টেম্পারেচার কত?
এই ঠান্ডা এই ঠান্ডার মধ্যে খিচুড়ি আলু ভাজাটাই প্রচণ্ড ঠান্ডা পড়েছে কিন্তু, মানে সাংঘাতিক। ঘরে আমরা কিছু বুঝতে পারছি না, যেহেতু হিটার আছে।
হ্যাঁ বাইরে,
এবার আমি দেখাচ্ছি, এখন সময় হচ্ছে নটা পনেরো, temperature minus seven and feels like minus বারো, মাইনাস টুয়েলভ, রাত নটা পনেরো বাজে।
হ্যাঁ অথচ একটা বিষয় যে ঘরে আমরা সাধারণ জামা কাপড় পরে আছি, হ্যাঁ খুবই নর্মাল।
সাংঘাতিক ঠান্ডা, অথচ আমরা দেখো মানে খুবই নর্মাল। এটা একটা ভালো, এখানকার এখানকার এই তোমার ইনফ্রাস্ট্রাকচারটা সাপোর্ট করে ঠান্ডাটাকে।
হ্যাঁ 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 ঠিকই, একদম একদম।
স্নো তো দেখতেই পাচ্ছি বাইরে প্রচুর, টাইম লাগবে।
খুব ভালো লাগে, এমনি ওয়েদারটা খুবই ভালো লাগছে
খুব ভালো লাগছে ওয়েদারটা।
বাইরে, মানে একটা ও সাংঘাতিক ঠান্ডা,
একটু দাঁড়াও, সামনের দিকে তো লাইটটা দেখা যাচ্ছে। হ্যাঁ
দেখাও যাচ্ছে বাইরেটা, প্রচন্ড ঠান্ডা কিন্তু।
ঠান্ডা আছে। আমি আমার দৌড় এইটুকুই, মানে জাস্ট দু তিন সেকেন্ড, তবুও আমার একটু ভালো লাগে। প্রচুর মানুষ।
যেমন বললাম মাইনাস বারো কিন্তু।
মাইনাস বারো, মাইনাস বারোতে আমি একটু দাঁড়িয়েছি জাস্ট এইটুকু। না এরপরে জ্যাকেট পরে এসে এক চামচ খিচুড়ি আমাকে বাইরে দাঁড়িয়ে খেতেই হবে।
চলে আসো ইস প্লিজ।
না একটু খিচুড়ি, মানে জাস্ট এক চামচ এখানে বাইরে দাঁড়িয়ে খেতে হবে।
ওকে,
এই তো গল্প করতে করতে এখানে দুটো সিটিও পড়ে গেছে, আর খিচুড়িটা একদম যাকে বলে অসাধারণভাবে তৈরিও হয়ে গেছে। চলো গরম গরম আর দেরি না করে খিচুড়িটাকে বেড়ে ফেলা যাক। আর এই যে খিচুড়িটা, এটা একটু এরকম জমাটবদ্ধ অবস্থাতেই বিক্রম ভালোবাসে, ও খুব একটা পাতলা খিচুড়ি পছন্দ করে না। তো যাই হোক, খিচুড়ির সঙ্গে ছিল একটু পেঁয়াজি আর তার সঙ্গে আলু ভাজা, ও হ্যাঁ ডিমের অমলেট ছাড়া তো খিচুড়ির কোনো সম্পূর্ণতা নেই। তো সব মিলে এখন রেডি।
শীতের জন্য একদম পারফেক্ট খাওয়া। আজকে হলো খিচুড়ি, গরম গরম খিচুড়ি। বিক্রম কত টেম্পারেচার বাইরে ফিলস লাইক দেখলে?
বারো বললাম না, মাইনাস টুয়েলভ।
Minus twelve. এই মাইনাস টুয়েলভে গরম গরম খিচুড়ি খাওয়া হচ্ছে। বিক্রম প্রতিদিন ড্রেসটা ঠিকঠাক পরে না, আর ও ক্যামেরার পেছনে থাকছে। ও আসবে না ফুড টেস্ট করতে, আমি জানি, কারণ ঠান্ডার মধ্যে। আমি একটু টেস্ট করে দেখাচ্ছি।
না হয় ফুটেজের ভিতরে করবো।
এই ওয়েদারে এটা হচ্ছে পারফেক্ট খাওয়া, একদম দুর্দান্ত খেতে হয়েছে। হুম
স্বর্গীয়।
ঠিক আছে, চলো।
এই ছিল আমাদের শীতের বরফ যাপনের পর্ব পাঁচ। আশা করি বন্ধুরা তোমাদের আজকের ব্লগটাও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর খুব ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। তাহলে আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। তোমাদের সবার সুস্থতা, সবার ভালো থাকা মন থেকে কামনা করি। টাটা।